আমরা একটা হোমস্টে নিয়ে নিয়েছি এখানে, তোমরা দেখতে পারো। এটা একটা বাড়ি আছে কিন্তু, বাট খুব সুন্দর। এখানে টাইগার আমাদের সাথে আছে। আর অন্ধকার রাতে আমরা একটু গন্ধ পাচ্ছি, আমরা মাছ ভাজা খাবো। এখানে খুব সুন্দর জেঠুর সাথে কথা হয়েছে। আর এখানে মাছ অ্যাকচুয়ালি এখানে মাছ ভাজা হচ্ছে অন্ধকারে, ঠিক আছে। এখানে দিদি করছে, দিদি আসছি। এখানে বিশাল বড় একটা রান্না, মানে রান্নাঘর, এরকম এত বড় রান্নাঘর আমি কখনো দেখিনি। এই প্রথম সুন্দরবনে এসে এত বড় রান্নাঘর দেখছি। হ্যাঁ, দাদা বসে আছে। হ্যাঁ, দাদার আদর আপ্যায়ন আমরা পাচ্ছি একটু একটু করে, জানি না কতটুকু পাবো, পুরোটা দেখবো। আর এখানে কিন্তু মাছ ভাজার পর্ব চলছে, তোমরা দেখতে পারো। আমি সকালবেলায় মাছ কিনেছি, 3 রকম মাছ কিনেছি। কি কি মাছ? তুই তো হ্যাঁ, ভোলা, ইয়ে পটল, পটল মাছ।
ভোলা আমুদি আর একটা কি জানো
হ্যাঁ, ভোলা, আমুদি আর পটল মাছ কেনা হয়েছে, সেগুলো এখন রান্না বান্নার পর্ব চলছে মোটামুটি। তোমাকে একটু দেখিয়ে দিই। এটা ভোলা মাছ রান্না হচ্ছে, ঠিক আছে। আর রাতে আমাদের চিকেনের একটু ব্যবস্থা আছে। এটা অ্যাকচুয়ালি আমুদি মাছ আছে। হ্যাঁ, সুন্দরবনে যতবার গেছি এই মাছ দিয়েই শুরু হয়। আর মরিচঝাঁপিতে আমি গেছিলাম, মরিচঝাঁপিতে অন্যরকম মাছের রান্না খেয়েছি আমি, আর এখন এটা অন্যরকম মাছ। আর আজকে কাঁচের গ্লাসে আমি জল খেলাম, সবচেয়ে বড় কথা, সবচেয়ে পাওয়া। আর এই গেটগুলো তোমরা দেখে নাও, একদম পুরো রং করা, ফাটাফাটি ব্যাপার। এগুলো সকালবেলা হলে হয়তো তোমাকে দেখাতে পারবো, খুব সুন্দরভাবে রং করা, ঠিক আছে। বাঁশের গেট তৈরি করা, খুব সুন্দরভাবে রং করা, ঠিক আছে। সকাল হলে সুন্দরবন আরও ভালো দেখতে লাগে, আর রাত্রি হলে সুন্দরবনটা একটু অন্যরকম পরিবর্তন হয়, ঠিক আছে। তো বাকি সব মিলিয়ে মেন যেটা ব্যাপার হচ্ছে, বাকি সব মিলিয়ে তোমরা থাকো। আর রাতে আমরা আছি এখানে মোটামুটি। অরিন্দম ওখানে বসে আছে, অরিন্দম একা বসে আছে, ও বোরিং ফিল করছে। টাইগারের সাথে আমরা থাকবো। টাইগার তোমরা দেখতে পাচ্ছ সামনে টাইগার আছে, টাইগারের সাথে থাকবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে
উল্টো দিকেই পড়ে।
আমাদের একদম সামনে ফরেস্ট আছে। জেঠুর সাথে কথা বললাম, জেঠু কালকে হরিণের ডাক পেয়েছে, বলছে এখানে প্রচুর কোকিল আছে, কোকিলের ডাক পাওয়া যায়, আর বড় বড় কোকিল, ছোটোখাটো কোকিল না। হরিণের ডাক আমি পাইনি, আমার খুব আশা যদি ওই হরিণের ডাক সকালবেলা একটু পাই, আমি একটু সকাল সকাল বেরোবো। ওরা কখন বেরোবে আমি জানি না, তবে চেষ্টা করবো আমি সকালে বেরোনো, কারণ কালকে আমার অফিস জয়েন করতে হবে। আমি আজকে এসেছি আমার ব্লগিংয়ের জন্যে, তোমরা তো জানো। আর এখানে হোটেল আছে, হোটেলটা তোমাকে দেখাচ্ছি, হোটেল না হোমস্টে আছে। আমি সিঁড়ি দিয়ে উঠছি, এখানে হোমস্টে খুব সুন্দর, রুমটা খুব সুন্দর। আমরা এখানে আছি। আর আজকে আমরা তিনজন এসেছিলাম এখানে, আমার সাথে ওরা এসছে। ওরা বললো যে দাদা সুন্দরবন যাব, আমি চল ঘুরে আসবি চল। এই জায়গাটা এসছি, জায়গাটা দেখতে পারো, ফাটাফাটি জায়গা, ঠিক আছে। এখানে পুকুর আছে, আর এখানে গরু মোষ থাকে, ঠিক আছে, ছাগল থাকে এই জায়গায়। একটা পুকুরের ধার আছে, পুকুর। কাকা দুটো পুকুর তো কাকা?
দাদার ওইটা আর আমার এইটা।
আচ্ছা আচ্ছা, তো পুকুরে তো মাছ ফাছ ধরা যাবে তো এখানে।
না।
খুব সুন্দর জায়গা এটা, পুরো একদম ডাব গাছ আছে উপরে। এইটা একটা পুকুর, অ্যাকচুয়ালি এটা একটা পুকুর আছে, আর এদিকে একটা পুকুর, তাই তো?
হুম।
বাহ, দারুণ জায়গা।
আর ও পাশে ধান ক্ষেত।
এটা শেষ প্রান্ত, তাই তো?
হুম।
এটা কলা গাছ, এটা কলা হয়েছে তো।
হুম, কলা। হ্যাঁ,
ওফ, রাত্রিবেলায় কলা, এটা মোচা,
এরকম তো।
ওরে বাবা, রাত্রিবেলায় মোচা তোমরা দেখে নিতে পারো, ফাটাফাটি ব্যাপার। যাই হোক, এখানে কলা গাছ প্রচুর আছে, খুব সুন্দর জায়গা। সকালে আমি হয়তো জানি না থাকতে পারবো কি না, তবে নেক্সট টাইম আসবো।
হুম। হুম।
এখানে কি মাছ ফাছ ছাড়ো?
হ্যাঁ, সব মাছ ছাড়া দিয়েছে।
হ্যাঁ,
ছাড়া, সব মাছ ছাড়া, সব রকম মাছ ছাড়া।
মানে মিষ্টি জলের মিষ্টি মাছ নাকি
হ্যাঁ, মিষ্টি জালের মাছ, নোনা জালের মাছ আর খাইনি।
তেলাপিয়া ফেলাপিয়া আছে নাকি?
হ্যাঁ, তেলাপিয়া দিয়েছে, পাঙাশ দিয়েছে, তোমার পোনা মাছ দিয়েছে, রুই কাতলা, এইসব।
আচ্ছা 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 আচ্ছা। আর ওদিকটা হচ্ছে তোমার ইয়ে, তাই তো?
ওদিকটা আছে বিলন।
ওদিকটা পুরো মাঠ আছে, তাই তো?
হুম, পুরো মাছ।
বাহ, অন্ধকারে কিছু তোমাদেরকে দেখাতে পারছি না, যতটুকু পেরেছি আমি লাইট জ্বালিয়ে দেখানোর চেষ্টা করেছি। বাট খুব সুন্দর জায়গা। এখানে তোমরা দেখতে পারো কচু বন আছে, একদম পুকুরের ধারে চলে এসেছি। আর এই হচ্ছে কলা গাছ, কলা গাছের একটা বাগান ছোটোখাটো, তোমরা দেখতে পারো কলা গাছ এখানে আছে।
হুম।
গ্রামের যে মাধুর্য সম্পূর্ণ আলাদা। সকালবেলায় এলে হয়তো এই জায়গাটা অন্যরকম দেখতে লাগবে, তোমাদের রাতে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি।
হুম।
আর সেই কলা গাছ যেটা আমরা তোমাদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে দেখো, ফাটাফাটি। আমি একজনের বাড়িতে গেছিলাম কাকা, বুঝেছেন?
হুম
আমি একজনের বাড়িতে গেছি, ওনার বাড়িতে টমেটো গাছ হয়েছে, টমেটো গাছ, ঠিক আছে?
হুম
সে টমেটো পেরে পেরে খেয়েছি। তারপরে আলু, মানে গাঁটি কচু, গাঁটি কচু হয়েছে, বুঝেছেন?
হুম হ্যাঁ হুম
তারপরে কপি, ফুলকপি। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে একটু মশা আছে নাকি?
মশাটা আসছে, মশা বিদেশি মশা আসছেই।
মশা এখন, মশা মনে হয় ধানের জন্য নাকি?
হ্যাঁ
ধান কাটা হয়ে গেলে তো মশা কমে যাবে।
হ্যাঁ,
ওটা কবে কাটা হবে কাকা?
ওই সময় বলা না, ওই ধরো এখন তো ধান তো মাথা ঠ্যাং করেছে, ওই 2 মাস মানে এক মাসে খুলে ধান মা রাঙা যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই মাসের মধ্যে
আচ্ছা আচ্ছা, তুমি আমায় ফোন করো, ঠিক আছে?
হবে।
জায়গাটা খুব সুন্দর, তোমরা দেখতে পারো। দুটো পুকুর দেখে এসেছি, এবার এলে কিন্তু পুকুরে মাছ ধরবো, ঠিক আছে? আর পুকুরের মাছ কিন্তু ওই দাদা আটকাতে পারবে না, এটা দাদা আছে। এই আমাদের সাঙ্গপাঙ্গরা বসে আছে অন্ধকারে, ঠিক আছে? তোমরা দেখতে পারো, ওরা খুব বোরিং হচ্ছে, কিন্তু আমি ওদেরকে বলেছি আমি আসছি। বল কি হয়েছে, বল বল কি হয়েছে, বল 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 কি হয়েছে, বল। সন্ধ্যেবেলা শুরু হলো মাছ ভাজা দিয়ে, একদম ঠান্ডা পরিবেশ। আমরা মাছ ভাজা
এইদিকে এইদিকে একটু ঘোরাও।
দিয়ে খাচ্ছি। আর আমাদের আমার ফ্রেন্ড অরিন্দম আছে, অরিন্দম একটু খুশি হয়েছে। অরিন্দমকে আমি,
লা জবাব,
অরিন্দম মাছ খুব খেতে ভালোবাসে। আমরা বাজার থেকে মাছ কিনে এনেছিলাম, তো রাতে মোটামুটি আমাদের মাছ খাওয়া হচ্ছে। আর বাকি তোমরা দেখতে পারো আমার আরেকজন ভাই আছে, ও মাছ খেতে ভালোবাসে। আমরা একটা পটল ধরনের মাছ নিয়ে এসেছিলাম।
টাটকা ভোলা।
কিছু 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 বলো, মানে মানে দারুণ খেতে, এই জায়গা সম্পর্কে কিছু।
দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ খেতে। হ্যাঁ, দারুণ খেতে। এরকম একটা অ্যাটমসফিয়ার, যেখানে বসে আছি, মানে যেদিকে ওই সামনের দিকে যে চোখ যেখানে যাচ্ছে সেখানে হচ্ছে ফরেস্ট, নেট বাঁধা আছে উল্টো দিকে, সুন্দরবনে পুরো ফরেস্টটা, মাঝখানে নদী, এরকম একটা অ্যাম্বিয়েন্স, পুরো গ্রাম গ্রাম ফিল, মাটির হাড়, কড়াইতে ভাজা মাছ।
এ বাঘ যদি মাছের টেস্টে চলে আসে আমরা কিছু করতে পারবো না, মাছের টেস্টে।
না না, দারুণ ব্যাপার, একটা একটা অন্যই রকম ফিলিং, মানে পুরো গ্রামের মধ্যে মানে আলাদাই। এই শহরে এই জিনিস পাওয়া যাবে না কোনোদিন। সুন্দরবন একটা আলাদাই, আমাকে অনেক বড় একটা অনেক বড় নলেজ পাওয়া যায় sundarban থেকে, যে এখানে লোকেরা কিভাবে কিভাবে থাকে, কি করে জীবিকা নির্বাহ করে।
কিন্তু আমি তোকে একটাই রিকোয়েস্ট করবো, তুই অতি অবশ্যই ক্যামেরাটাকে একটু ঠিক করে নে।
হ্যাঁ, ঠিক ঠিক।
ক্যামেরাটার একটু প্রবলেম হয়ে গেছে, আমি জানি না ফটো কী উঠেছে, আমি চেক করে দেখে নেবো, কিন্তু ক্যামেরাটা ঠিক করে নে, যেটা মেন থিং আছে।
ঠিক আছে, একদম।
কারণ আমরা অন্য আরও অফবিট জায়গা আমার আছে, এটা তো একটা জায়গা আছে, আমার আরও 6-7টা প্লেস আছে যেখানে আমি যাবো, সেখানে সম্পূর্ণ আলাদা।
হুম হুম হুম।
সেখানে শুধু তুই মাঝখানে থাকবি, চারিদিকে কাঁকড়া, কাঁকড়ার মাঝখানে তুই থাকবি।
ও আচ্ছা, দারুণ ব্যাপার।
এটা হচ্ছে কাঁকড়ার জায়গা, এটা কাঁকড়ার জায়গা, চারিদিকে কাঁকড়ার জায়গা, মানে কাঁকড়া এবার দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকমও হতে পারে, ঠিক আছে? তো সেরকম এলাকায় যাব, ঠিক আছে?
একদম।
সাতজেলিয়া জায়গার নাম আমি বলে দিচ্ছি, সাতজেলিয়া।
র খেয়ে নিলাম, হ্যাঁ।
তো সেটা তুই ক্যামেরা ঠিক করে নে, বাকি।
Welcome welcome. কেমন লাগছে তোমাদের ভিডিওটা, কেমন লাগলো? আজকে সারাদিন আমরা ঘুরেছি, রাতে আমরা একটু এনজয় করছিলাম, একটু হোমস্টের বাইরে বসছিলাম, খুব ঠান্ডা লাগছিল এবং আমাদের সাথে টাইগার ছিল, আমি খুব খুশি। আর সত্যি টাইগার তো তোমাদেরকে দেখাতে পারিনি। আমি আশা করি চেষ্টা করব যদি কখনো দেখাতে পারি। আর সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে এই হোমস্টেতে তোমরা যদি আসো, ঝিঙেখালি বিট, ঝিঙেখালি ফরেস্ট, এটা কালীতলা বাজার থেকে খুব কাছে এই হোমস্টে আছে। এছাড়াও তোমরা আরও এখানে হোমস্টে আছে, থাকতে পারো। বাট এই হোমস্টেটা আমার খুব ভালো লেগেছে, পুরো ঘরোয়া। এখানে পরিবার আছে একটা, পরিবারের সাথে আমার পরিচয় হয়েছে এবং আমাকে খুব আদর যত্ন করেছে, আমি খুব খুশি হয়েছি। বাকি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তো সঙ্গে থেকো। আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আমরা এবার যাবো। কাল সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করো আর সঙ্গে থেকো।